আমাদের দোয়াগুলো কেন অসম্পূর্ণ থেকে যায় জানো? এমন এক সময় আসবে যখন তুমি তোমার অসম্পূর্ণ চাওয়াগুলোর কথা মনে পড়লে ভয় পাবে আর ভাবতে লাগবে যে যদি আমার ওই চাওয়াগুলো পূরণ হয়ে যেত তাহলে আমার কী অবস্থা হতো। কারণ এখন যেটা তুমি পেয়েছো সেটা ওই অসম্পূর্ণ চাওয়ার থেকেও উত্তম, যা পেয়ে তুমি খুব সুখী। তুমি ভাববে যে যদি আমার সেই অসম্পূর্ণ চাওয়াগুলো আমি পেয়ে যেতাম তাহলে যেটা আজ পেয়েছি সেটা আমার কাছে থাকতো না, কারণ আজকে এই পাওয়া সেই অসম্পূর্ণ চাওয়ার থেকেও অধিক উত্তম। যখন তুমি সমস্ত বাস্তবতা বুঝতে পারবে তখন তোমার সেই অসম্পূর্ণ দোয়াগুলোর কথা ভেবে ভয় লাগবে যে যদি তখন সেটা পূরণ হয়ে যেত তো আমার জীবন কি হতো। কেননা যা এখন আছে আমার কাছে সেটা আমার চাওয়ার থেকে অনেক উত্তম, আর আমি সবসময় এটাই চাইতাম। শুধু তখন আমি একথা জানতাম না, কিন্তু আমার আল্লাহ জানতেন, আর তিনি আমাকে সেটাই দিয়েছেন যেই জিনিসের আমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। তারপর যদিও প্রথম প্রথম আমার এই জিনিসগুলো খারাপ লাগতো, কিন্তু এখন আমি সেগুলোর সাথে খুব ভালো আছি। আর এখন আমি বুঝতে পেরেছি যে আল্লাহর থেকে উত্তম ফয়সালা কারণ নেই। তারপর প্রতিশোধ আমার প্রতিটা প্রতিশোধের চেয়ে অনেক উত্তম। কখনো কখনো এমনও হয় যখন আমরা জায়নামাজে বসি আর চোখ থেকে অশ্রু বেয়ে যায় আর মুখ থেকে কোনো কথা বের হয় না, শুধুমাত্র অজানা একটা কারণ থাকে। মন তো তখন চিৎকার করে করে বলে, হে আল্লাহ, এখন আপনার পুণ্যের প্রয়োজন, কিন্তু মুখ সেই কষ্টকে বলতে পারে না। আর ওই মুহূর্তে তোমার আল্লাহর সাথে নয়, বরং তোমার মনের আল্লাহর সাথে কথোপকথন হয়। আর যখন ভাঙ্গা হৃদয় নিজেই আল্লাহর কাছে গিয়ে নিজের ভাঙ্গা টুকরোগুলোকে জুড়ে নেওয়ার জন্য অপেক্ষা করে না, তখন আল্লাহ তার জন্য সাহায্য পাঠান না, বরং আল্লাহ নিজেই তার ওই টুকরোগুলো গুছিয়ে দেন। আল্লাহ তখন ওসিলা বানান না, বরং আল্লাহ নিজেই ওসিলা হয়ে যান। তোমার ওই নীরবতা আল্লাহর ওখানে গিয়ে অনেক শোরগোল ফেলে দেয়, এতটা শোরগোল যে আসমান পুরোটা এই আওয়াজে আটকে ওঠে। আর তারপর সমস্ত আসমানবাসীরা তোমার জন্য দোয়া করে আর ফরিয়াদ করে যে এই যে কষ্টের মধ্য দিয়ে অতিক্রম করছে ইয়া রব, একে শিফা দিয়ে দিন এবং এর জন্য কুন বলে দিন। যখন আসমান তোমার আওয়াজ পেয়ে নড়ে উঠতে পারে, তো ভাবো সেই রবের কথা যিনি বলেছেন আমি তোমার অতি নিকটে আছি। ভাবো তোমার ছোট নীরবতায় সরগোল আসমান পর্যন্ত পৌঁছাতে পারে, সেটা কি তোমার অন্তরে বসবাসকারী আল্লাহ শুনতে পারবেন না? উনি সব শুনেন, উনি সব জানেন, উনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান। তখনও যখন তুমি বলো না, আর তখনও যখন তুমি বলতে চাও না, উনি অন্তর আর উনি অন্তরের শোনেন। তারপর এমন মজিজা করেন যে মন পুনরায় জীবিত হয়ে যায় আর শুষ্ক চোখ শুকরিয়াতে ভরে যায়। তারপর ভাঙা মন জোড়া লাগে আর শিফাও পাওয়া যায়। জানো এটা কিভাবে বোঝা যায় যে আল্লাহ তোমাকে ভালোবাসেন? যখন গুনাহার পরে তোমার অশ্রুসিক্ত চোখ তোমাকে তওবা পর্যন্ত নিয়ে আসে, যখন হতাশার পরে একদম কোনো শক্তিশালী মোজেজার খেয়াল তোমাকে পুনরায় আল্লাহর কাছে নিয়ে আসে, যখন হেরে যেতে লাগো হঠাৎ তোমার অন্তরে তাহাজ্জুদের খেয়াল এসে যায়, যখন একটু একটু করে পরিস্থিতি এতটা খারাপ হয়ে যায় যে তোমার বেনামাজি অন্তর তোমাকে সেজদা পর্যন্ত নিয়ে আসে, যখন সময়ের আগে আল্লাহ তোমার দোয়াগুলোর বাস্তবতা খুলে দেয় আর তুমি বেঁচে যাও, যখন সব কিছু তোমার হাত থেকে বেরিয়ে যায়, শুধু তুমি থেকে যাও আর তোমার রব থেকে যায়, তাহলে বুঝে নিও যে আল্লাহ তোমাকে ভালোবাসেন। প্রতিটা সেই জিনিস আর মানুষ যা তোমাকে ঘুরিয়ে ফিরিয়ে পুনরায় আল্লাহর কাছে আনে, সেটা আল্লাহর ভালোবাসা। তারপর যদি তুমি সেই জিনিস পাও বা না পাও, কাউকে পেয়ে যাও, আল্লাহর ভালোবাসা আর কারো হারিয়ে যাও, পরীক্ষাও হলো নিয়ামত আর স্বস্তিও। আল্লাহ যাকে যতটা পরীক্ষা করেন তাকে ততটাই ভালোবাসেন, কেননা তিনি যাকে ভালোবাসেন তাকে সবসময় তার নিকটে রাখেন। আমরা জানি না যে আমাদের দোয়াগুলোর জবাব কোন রাস্তা দিয়ে আমাদের কাছে আসতে চলেছে, কিন্তু আল্লাহ জানেন। এই জন্য আমাদেরকে তার দেখানো রাস্তা দিয়ে চলতে হবে আর বিশ্বাস রাখতে হবে যে সেই রাস্তা আমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছে যেখান থেকে মোজেজা আমাদের কাছে আসতে চলেছে। দোয়াগুলো কি কখনো তুমি ভেবেছ? দোয়া তো তোমার আর আল্লাহর মধ্যে হওয়া কথোপকথন, সেই কথাগুলো যা তুমি দুনিয়াতে কারোর সাথে করতে পারে না, সেই কথাগুলো যেগুলো তুমি কাউকে জড়াতে পারোনি।
সেই কথাগুলো যা তুমি আল্লাহকে শোনাতে, আর আল্লাহ শান্তিতে বসে যেগুলোকে শুনতেন। তারপর হোক সেই কথাগুলোর কিছু মুহূর্তে অথবা ঘন্টা ধরে চলতে থাকুক, যখনই বলেন আল্লাহ সেগুলোকে অনেক মনোযোগ দিয়ে শোনেন। এখন একটু ভাবো, দুই জাহানের মালিক যখন তোমার কথা শোনার জন্য তোমার পাশে থাকে, তোমার মালিক হয়ে শুধুমাত্র তোমার জন্য তিনি তার সময় বের করেন, যদিও তুমি তার সামনে কিছুই তো না, তারপরও তিনি তোমাকে সময় দেন। আর এটা বলেন যে আর কত বলবে, বরং তিনি বলেন বলতে থাকো, আমাকে মনে করতে থাকো, আমি শুনতে থাকব আর তোমাকে মনে করতে থাকব। তারপর তুমি বলো, এখনো কি ভয় পাবার কোনো কারণ আছে? এখনো কি কোনো ওয়াসওয়াসা বাকি আছে? যখন আল্লাহ শুনে নিয়েছেন তো সমস্ত দুশ্চিন্তা মুক্ত হয়ে যাও, কেননা তোমার ওই কাজ এক আল্লাহর জিম্মায় রয়েছে। তুমি দোয়া করে যাও আর আল্লাহ তাআলার উপর বিশ্বাস ভরসা অটুট রাখো, এবং আল্লাহ তাআলা যেটি তোমাকে দিতে চাইছেন তুমি সেটি নিয়ে খুশি থাকো। কারণ আমরা যেটা পাই না, আমাদের যে চাওয়াটা অসম্পূর্ণ রয়েছে, হয়তো তার থেকেও আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম কিছু রেখেছেন। তাই।